হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. তো অনেকদিন পর আবার নতুন ট্র্যাক্টরের কালেকশন নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা জিভো 245 DI 4 wheel drive tractor. এই ট্র্যাক্টরের দাম কি আছে, কি কি ইমপ্লিমেন্ট আছে, সমস্ত ডিটেলসে জানাবো, আপনারা কিভাবে নিতে পারবেন এবং গাড়িটা কত এইচপি, সমস্ত ডিটেলস অর্থাৎ A to Z সমস্তটাই জানাবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের দুটো চ্যানেল Hrmotors এবং Banglar tractor, এবং ফেসবুকেও আপনারা আমাদেরকে পেয়ে যাবেন Banglar tractor এবং Hrmotors নামে। তো সমস্ত জায়গাতে একটু সাপোর্ট করবেন। তো চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক এই গাড়িটার দাম কত আছে, সমস্ত খুঁটিনাটি। তো আপনারা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা জিভো 245 DI 4 wheel drive tractor, একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে, বয়স হয়েছে মাত্র 1 বছর। গাড়িটার মডেল দেখতে পাচ্ছেন 245, অর্থাৎ 24 এইচপির গাড়ি এটা, 24 এইচপির tractor, 4 wheel drive tractor, খুব ভালো কন্ডিশন আছে। এবং এই ট্র্যাক্টরটার সঙ্গে আপনারা পাবেন টানা ফাল এবং ক্যাজুয়াল। আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন WB 57 C 3450। দেখতে পাচ্ছেন সামনে থেকে পেছনে সমস্তটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাহিন্দ্রা জিভো 245 DI ট্র্যাক্টরটি 1366 সিসির ইঞ্জিন আছে এবং এই ট্র্যাক্টরটার নিউটন মিটার হচ্ছে 86.3, খুব ভালো টর্ক জেনারেট করে এই ট্র্যাক্টরটা। তো এই ট্র্যাক্টরটার সঙ্গে টানা ফাল এবং ক্যাজুয়াল আছে, গাড়িটার দামও আছে খুব সীমিত। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। এবং আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদের কান্দি বাস স্ট্যান্ড সংলগ্ন বৈভব মোটরস। মাহিন্দ্রা জিভো 245 DI এই ট্র্যাক্টরটিতে চারটে টায়ারে হাইলক লাগানো আছে, খুব ভালো কন্ডিশনের ট্র্যাক্টর আছে। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন বৈভব মোটরসে। সমস্ত ডিটেলস দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এছাড়া আপনারা সরাসরি শোরুম ভিজিট করুন, সেখানে গাড়ি দেখে আপনারা পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর এই গাড়িটা আপনারা ফাইন্যান্সের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশে তো নিতে পারবেনই, সঙ্গে ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। যে ফাইন্যান্সের ক্ষেত্রে মোটামুটি 50 থেকে 1 লাখ টাকা দিলে কিন্তু গাড়িটা আপনারা পেয়ে যাবেন এবং আপনার করে নিয়ে যেতে পারবেন। শেষে একটা কথাই বলতে চাই, অনেকদিন গ্যাপ গেল, অর্থাৎ চাষের কাজ করার জন্য অনেকদিন গ্যাপ গিয়েছে। তো এবার কন্টিনিউ ভিডিও আসবে, নতুন নতুন ট্র্যাক্টরের ভিডিও আপনারা দেখতে থাকুন। ফেসবুক এবং ইউটিউব আপনার দু জায়গাতেই আপনারা পেয়ে যাবেন Bangla tractor এবং Hrmotors নামে। আপনারা সকলে একটু সাপোর্ট করে সহযোগিতা করুন। দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।